কলাইছে কথা কই তুমি তো হ্যালো কি হাফ ফুসকি মারছে না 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 এ গুকু টুকুর হাফ আমরা দড়ি না গুন্ডা আছে নাই ওই দেখো আরে উস্তাদ এনাগুন্ডা সিনুন চিন্তা না কে ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডা মি হরে না আরে এনা গুন্ডা না এটা হাফ যে ডাইরেক্ট গিল্লা আরে আরে রাখছে হ্যাঁ আইতাছি এ খারি খুরি লসে

যে দিছি দুর্মি এর তো মাছ চাপ কথা নাই কারণ জল বাজিল গেন্দা মাইরাই নাই না তুমি মিয়া যাইকো এ মাছ চাপের লগে সহবাস আছে আরে এটা সহবাস না বসবাস হইবো এই মিয়ারা তোমরা আবার রোজা সাজছ না হাফ পিটা মাইরে এলাও হ্যাঁ হাফ মারবাম কে

এক তিরিশটা চল্লিশটা বাঘের সমান একটা হাবের শক্তি আছি ওইগুলো আমরা দুই জনে ধরছি দাদা ছাত্রের যেটা হাব ওই হাতার কথা মনে আছে ভান করে শান্তি নাই ছাত্রঙ্গের হাপের গপ্প করে তোর বাপের যদি আইসে নশুমা